সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, এবং এই লোকসভা নির্বাচনে অনেক রেকর্ড হয়েছে। যেরকম বিজেপি কমপ্লিট মেজরিটি পায়নি, এটাও যেরকম একটা রেকর্ড, মানে রেকর্ড বলতে লাস্ট দুটো যে লোকসভা নির্বাচন সেই নিরিখে বিজেপি কিন্তু এবারে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই এনডিকে এনডিএকে সঙ্গে নিয়ে, মানে এনডিএ শরিক দলগুলোকে সঙ্গে নিয়ে চলতে হবে। কিন্তু এবারে যে রেকর্ডের কথা আপনাদের বলবো সেটা খুব স্বাভাবিকভাবেই মাথায় আসে। এমন কোন ব্যক্তি বা এমন কোন ক্যান্ডিডেট যিনি হায়েস্ট ভোটের মার্জিনে জয়লাভ করেছেন, জানেন কি? তাহলে এবার তার নাম বলি। সেই ব্যক্তি তিনি একজন বিজেপির ক্যান্ডিডেট এবং তিনি মধ্যপ্রদেশের ইন্দোর থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বিজেপি প্রার্থী শঙ্কর লালওয়ানি, তিনি জয়লাভ করেছেন এগারো লক্ষ পঁচাত্তর হাজার বিরানব্বই ভোটে। কি হয়েছিল জানেন? একেবারে শেষ মুহূর্তে কংগ্রেসের যিনি প্রার্থী তিনি নমিনেশন উইথড্র করে নেন এবং যার জেরে এত বিপুল মার্জিনে জয়লাভ করেন। এবং সেখানে দ্বিতীয় প্রার্থী কে জানেন? দ্বিতীয় প্রার্থী হচ্ছে নোটা। দু লক্ষের কিছু বেশি ভোট নোটায় পড়েছে। ইন্টারেস্টিং ফ্যাক্ট না? এই ধরনের ইন্টারেস্টিং ফ্যাক্টস জানার জন্য please do subscribe Aaj Tak Bangla.